আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি আবু, আর তোমরা দেখছো আবু সোমা চৌধুরী ব্লগ। আমার এই নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। তোমরা হয়তো চ্যানেলের টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি যাব কলেজ, কারণ কলেজে আছে ইন্টার্নশিপ। আর আমি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এই কলটাতে আমি মুখটা ধোবো। আর আজকের আবহাওয়াটা জাস্ট অসাম ছিল, বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি, প্রচুর ভালো লাগছিলো। আর আমি মুখ ধুয়ে নিচ্ছিলাম, আর এখানে মোরগটা কক কক করছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি আমার মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বেজে গেছে সাড়ে ছটা। তো সেই কারণে বাড়িতে পড়তে এসেছিলো, আমি যাচ্ছিলাম খাতা পেন সব কিছু নিয়ে। তো একেবারে ছাদে উঠে তোমাদের সাথে দেখা করছি। এই দেখো আমার স্টুডেন্টরা চলে এসেছে টিউশন পড়তে, বেশিজন আসেনি। তো তারপর আমার টিউশন পড়া কমপ্লিট হয়ে গিয়েছিলো এবং আমি হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করে ভাবলাম চলো আমি গোসল করে নেবো, আর কি কাজ আছে বলো। বৃষ্টি হচ্ছে তো বটে, বৃষ্টি যে মেঘটা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড পরিমাণে মেঘ ধরেছে। আর ভালো লাগছিলো, কিন্তু একটু একটু খারাপ লাগছিলো, কারণ কী করে যাবো কলেজ ভিজে যদি যাই। তো সেই কারণে বলতে না বলতেই তোমরা দেখতেই পাবে যে আমি এখন স্নান করে নিয়েছি। স্নান করে নেওয়ার পর দেখো আমার চুলটা পুরো ভিজে আছে। আর দেখো পুরো আবহাওয়াটা এত সুন্দর ভালো লাগছিলো যে বলার বাইরে। এই দেখো আমাদের বাইরেটা পুরো পুকুর হয়ে গিয়েছিলো, কি বলবো তোমাদের সাথে। আর আমি যাচ্ছি রাস্তার দিকে, আমার রাস্তার ধারে আমার ভাইপোটা দাঁড়িয়েছিল স্কুল যাওয়ার জন্য। আর এখানটা রাস্তাটা তো পুরো পুকুর হয়ে গেছে, আর এটা হচ্ছে আমাদের মাটির রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা যাই। আর আমি আবার আমার মুখটা তোমাদের সাথে একবার দেখিয়ে দিলাম। তো চলো বলতে না বলতে আমি পুরো রেডি হয়ে গেছি। আমি তখন ভ্লগটা করতে পারছিলাম না, মানে ভয়েস দিতে পারছিলাম না, কারণ সবাই দেখে হাসবে। তো রাস্তায় যেতে যেতে দেখলাম যে একটা কিউট সাবস্ক্রাইবার আমার সাথে দেখা হয়ে গেল। তো বলতে না বলতে আমি টোটো ধরে নিয়েছিলাম, টোটো করে যাচ্ছিলাম। আবার আমি কলেজে পৌঁছেও গেলাম। কলেজে পৌঁছে দেখলাম কলেজটা খুব বেশি ভিড় হয়নি, খালি হয়ে গেছে। আর দেখো এখনও ক্লাসটা খুলেনি, কারণ সময় হয়নি সেই কারণে। তো আমি এখন দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম কি করব, দেখি সবাই আসুক, আমি ডিপার্টমেন্ট থেকে একটু ঘুরে আসি। তো বলতে না বলতে আমি আমার ডিপার্টমেন্টের কাছকে চলে এলাম। এখানে আমাদের ডিপার্টমেন্টের স্যারদের নাম লেখা ছিল। আর দেখো আমাদের <laughs> ডিপার্টমেন্টের ওয়াল ম্যাগাজিন, তোমরা হয়তো যারা কলেজে পড়ো অবশ্যই জানো যে ওয়াল ম্যাগাজিনের কত সুন্দর ডিজাইন, কত সুন্দর মানে কত কিছু করে থাকে। তো দেখো আমাদের ডিপার্টমেন্টের স্টুডেন্টরা সবাই করেছে। তার পাশেই ছিল সান্তাল ডিপার্টমেন্ট, আমি তো হাতের লেখা ভাই কিছু বুঝতে পারিনি। আর দেখো আমাদের ডিপার্টমেন্টের সামনে কত সুন্দর একটা বাগানের মতো আছে। আর ওই ডিপার্টমেন্টটা ছিল কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। আর এখানে দেখো ভিউটা অনেক অসাম সুন্দর। ওখানে ছিল সেমিনার হল, যেখানে আমরা হচ্ছে ইন্টার্নশিপের জন্য গিয়েছিলাম। তো দেখো আমি কলেজে গিয়েছিলাম, আর এটা কোনো দিন আমি নোটিস করিনি যেটা কী ফুল গাছ, আমি জানি না। তো তোমরা যদি অবশ্যই জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। বলতে না বলতে আমাদের ইন্টার্নশিপের ক্লাস শুরু হয়ে গিয়েছিলো। দেখো এখানে আমি ক্যামেরা করছিলাম, আমার মতো প্রচণ্ড লজ্জা লাগছিলো। তো আমি প্রচণ্ড পরিমাণে টায়ার্ড হয়ে গেছিলাম। বাড়িতে এসে তো আমি কোনো প্রকার ভ্লগই করতে পারিনি। ভাবলাম যে তারপরের দিনে সকালে উঠে যদি শরীরটা ভালো লাগে অবশ্যই ভ্লগটা আমি শেষ করবো। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভ্লগটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করবে। Tata, bye.